নমস্কার বন্ধুরা, তো আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। অনেক দিন পর সাংসারিক কাজ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। প্লিজ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সকাল সকাল উঠে গেছি। তো এই কয়দিন তোমাদের সঙ্গে ওই আমার ভাইয়ের বিয়ের ব্লগে শেয়ার করেছিলাম, আর কয়েকদিন আর কি ভিডিও করিনি, রেস্ট নিয়েছিলাম। তো তোমরা তো জানোই আমার গলার প্রবলেমের জন্য কয়েকদিন আর কি ব্লগ করিনি, শ্যুট করিনি। তো এই যে আবার নতুন করে ব্লগ শ্যুট করতে চলেছি। তো অনেক হয়ে গেল বিয়ে বাড়ি, খাওয়া দাওয়া, তো সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ারও করেছি, তোমরা তো দেখতেই পেরেছিলে। আর এই মাসে মানে বৈশাখ মাসে এত যে বিয়ে খেয়েছি তো বলার মতো না, কমসে কম 8-9টার মতো বিয়ে খেয়েছি। তো ওই যে বিয়ে বাড়ি, এ বাড়ি সে বাড়ি খেতে খেতে তোমাদের সঙ্গে ব্লগগুলো আর শেয়ার করতে পারিনি। তো আজ ভাবলাম না, আর দেরি করা চলবে না, তোমাদের সঙ্গে ব্লগ শুরু করেই দিলাম। তো এই যে আজকে সকাল সকাল সংসারের কাজ নিয়ে চলে আসলাম। তো এখন সকালে আশিবেশি করে এখন বসেছি সবাই মিলে চা খেতে। আর তোমরা হয়তো জানো না,
আমার হাজব্যান্ড বাড়ি এসেছিল, তারপরে ভাইয়ের বিয়েতে আর কি 10 দিনের মতো থেকেছিল, তারপরে চলে গেছে।
বিয়ের ব্লগগুলোতে হয়তো বরকে দেখেছিলে, কিন্তু এখন আর দেখতে পাবে না। আবার সেই স্বাভাবিক মতন করে একা একা ব্লগগুলো করছি। তো এই যে সকাল সকাল আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো ওই পূর্ণিমার জন্য বাড়িতে আজকে একটুখানি কীর্তন নেওয়া হয়েছে। তো ওই জন্য সকাল সকাল লেপা মোছাতে লেগে পড়লাম। আর বাবাইকে একটুখানি পড়িয়েও নিলাম। এই যে এগুলো জোগাড় করে রেখে তারপরে বাবাইকে একটুখানি পড়িয়ে নিলাম। ও একা একা পড়ছে, ওই যে পড়াগুলো রিভিশন আর কি একটুখানি করালাম। এই যে এই জায়গাটাতে ধুলো হয়েছে, তাই ভাবলাম গোবর দিয়ে একটুখানি লেপে নিলে তাহলে ধুলোটা কম হবে। আর জানালাটা খোলা থাকে তো ওই জানালা দিয়ে ঢোকে ধুলোগুলো ঝাড় দিলে, তো ওই জন্য ওই জায়গাটায় গোবর দিয়ে একটুখানি লেপে নিলাম। তারপরে চলে আসলাম এই যে ঘরের যে এই যে ভিতরটা, এটাকে লেপে নিব। এখানে কীর্তন বসানো হবে। এই যে
আর পাকা ঘরটা লেপে নিলাম, আর ওই যে কাঁচা যেই ঘরটাতে আমি মেশিন আর কি চালাই ওই ঘরটা লেপে নিলাম। তো আজকে এগুলো, আর যে মায়েদের ঘরটা লেপাই আছে ওইটা লেপবো না, আর রান্নাঘরটা লেপবো, এই আর কি। তো লেপতে লেপতে আজকে অনেকটা সময় লেগে যাবে। আর আজকে রান্নাটা মাই করবে। তো রান্না করতে চাইলাম, দেখলাম যে না খুব রোদ হয়েছে। তারপরে আর এই যে লেপা মোছা করলাম, পুজো করলাম বৃহস্পতিবার আজকে। আর পুজো করতে করতে বৃহস্পতিবারের পুজো একটুখানি দেরিতেই হয়, অনেক কিছু কাজ থাকে আর কি পুজোতে। তো ওই যে লেপা মোছা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। সকালে যদি ওই বাবাইকে একটুখানি পড়াতে না বসে এই যে কাজে লেগে পড়ে, তাহলে কিন্তু সকাল সকাল হয়ে যায়। যেহেতু বাবাইকে পড়তে বসাতে হয়, পড়তে বসাতে বলতে ওকে ওই যে বসে না থাকলে ও পড়তে আর কি সেরকম একটা ওর মন থাকে না। তো ওই জন্য একটুখানি বসি, ওই যে ওইদিকে বসার পরে এদিকে আবার সময়টা চলে যায়। তো ওই যে একটু একটু করে করি, আবার ওকে একটুখানি বুঝিয়ে দিই, একটুখানি করি, একটুখানি বুঝিয়ে দিই, এভাবে আর কি আমি কাজগুলো করে কমপ্লিট করি। তো ওই যে আমার ল্যাপা মোছা এখানকারগুলো কমপ্লিট। এখন হচ্ছে যাব হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরটাকে লেপতে। আজকে নিরামিষ, আর আমরা তো প্রত্যেক দিন বলতে মা আর বাবা প্রত্যেক দিনই নিরামিষ খায়, আর আমি আর বাবাই নিরামিষ খাই না, ওই আমিষ খাই। আমি আর বাবাই ওই শনিবার আর বৃহস্পতিবারের দিনটা করে নিরামিষ ফেলি। তো এই আর কি, আজকে বৃহস্পতিবার এমনিতেই লেপা মোছা করতে হতো, আর সেরকম আজকে আবার ফির পূর্ণিমা কীর্তন নেওয়া হয়েছে বাড়িতে, তো ওই জন্য প্রতি পূর্ণিমায় নেওয়া হয় না। তো আজকের দিনটা ভালো, আর অনেক কদিন থেকে মানে কীর্তন বাড়িতে নিতে চাই, তো হচ্ছে না নেওয়া, তো আজকে আর দেরি না করে নিয়ে নিলাম। তো এই যে কীর্তনে যে পায়েস বানানো হবে তার জন্য বাড়ির আর কি ধান, এই ধানটাই শুকোতে দিব, দিয়ে চাল বের করে নিয়ে পায়েস বানানো হবে। রোদের মধ্যে একটুখানি গাটা গরম করে নেওয়া হবে, তাহলে চালটা ভালো করে বেরোবে। এখন যাব ঠাকুর ঘরে। তো এই যে ঠাকুর ঘর থেকে চলে আসলাম, ঠাকুরের বাসনগুলোকে বের করে নিয়ে আসলাম, এগুলোকে মাজবো এখন। তো আমি প্রত্যেক বৃহস্পতিবারের দিনে আর কি সব আর কি প্রদীপ প্রদীপ সব কিছু বের করে নিয়ে আসি, এসে এগুলোকে ভালো করে মাজি। আর এমনি দিনগুলোতে যে ডেলি পুজোতে আর কি নর্মালভাবে পুজো করি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক মানে ভালো কদিন থেকেই ব্লগ দিতে পারছি না, তো আজকে আবার সাংসারিক কাজ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম কথা বলতে। অনেক দিন পর তোমাদের সঙ্গে সামনাসামনি এসে কথা বলছি। তো সেরকম একটা ভাইয়ের বিয়ের পরে ভিডিও করিনি, ব্লগ করিনি। আর বরমশাই এসেছিলো, 10 দিনের মধ্যেই চলে গেছে। তো এখন মানে গলারও একটু প্রবলেম ছিল, ওই জন্য ব্লগ
দিতে পারিনি। তো এখন একটুখানি ঠিক হয়েছি, ভালোই হয়েছি। তো এখন ব্লগগুলো কন্টিনিউ যাবে, প্লিজ তোমরা স্কিপ না করে দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো আজকে সকাল থেকে এই যে যা যা দেখলে ওগুলো তো করলামই। আর আজকে সন্ধ্যাবেলার দিকে একটুখানি বাড়িতে কীর্তন নিয়েছি। অনেক দিন থেকে নিব নিব করছি, কীর্তন নেওয়ার মানে ভাবছি কিন্তু নিয়েই না। তো আজকে দিনটা ভালো, পূর্ণিমা আছে, তো ওই জন্য। আর আজকে তবুও না নেওয়ার কথা ছিল, তারপরে সাধু দাদুদের বলেছিলাম যে আজকে নেব, কিন্তু ওরা বলছিল আজকে হয়তো পাবো না। পরে আবার সকালবেলা ফোন করলো যে তোদের বাড়িতেই নেই কীর্তনটা। তারপরে আমি আবার বললাম ঠিক আছে তাহলে নেই, ফ্রি যখন আসে সাধুরা। তো আজকে আমাদের বাড়িতে কীর্তন হবে, তো সন্ধ্যাবেলা তোমরা সবটাই দেখতে পাবে। আর আজকে না অনেক দিন পর কথা বলছি, মানে কথা কীভাবে শুরু করব কীভাবে না করব সেরকম মানে ভেবেই পাচ্ছি না। তো কথার মধ্যে অনেক কিছু ভুলভাল হতে হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আবার পরে আসি, দেখা যাক কী কী শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। আর আজকে রান্নাটা মা উঠিয়ে দিয়েছে। আমি এগুলো করতে করতে এখন 1টার মতো বাজে। তো ওই জন্য মা ওদিকে স্নান করে ভাতটা উঠিয়ে দিয়েছে। আজকে নিরামিষই হবে। তো চলো দেখতে থাকো, পরে আসি আরও নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
একবারে চলে আসলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। আর মা এখানে বসে ওই যে ঠাকুর পুজোর আয়োজন করছে, ফল কাটবে এখন, যা যা লাগবে সব কিছু আয়োজন করবে। আর ঠাকুর ঘর থেকে ঠাকুর দুটো বের করে এনেছে, এখনও সাধু আসেনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বিকেল দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করিনি। তো এখন বাড়িতে হবে কীর্তন সন্ধ্যাবেলায়। তো মা এদিকে আয়োজন করছে এই যে কীর্তনের জন্য, আর আমি ওখানে গ্যাসের মধ্যে পায়েস বসিয়ে দিয়েছি। এখানে লাইট নেই সেরকম একটা। এই যে এখানে হচ্ছে পায়েস হচ্ছে, আর হচ্ছে আর পুরি হবে। তো আমি ওদিকে উঠিয়ে দিয়েছি, চাও করে নিলাম। আর মা ঠাকুরের সব কিছু করছে। তো সাধু এখনও আসেনি, আসবে। আর পুরি আর হচ্ছে পায়েস আর হচ্ছে ফল দিয়ে পুজো হবে, আর দুধ কলা দিয়ে পুজো হবে। তো আজকে পূর্ণিমা, তো ওই জন্য কীর্তনটা বাড়িতে নিয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর আমি এখনও চেঞ্জ করিনি, একবার তো স্নান করে নিয়েছি, কিন্তু আরও স্নান করব। ওই যে পায়েস টায়েস রান্না করে আবার স্নান করবো। প্রচুর গরম পড়েছে আজকে। তো দেখা হচ্ছে পরে আবার তোমাদের সঙ্গে।
মা ওদিকে আয়োজন করছে পুজোর জন্য, আর আমি এখানে পায়েসটা করছি। তো ওই যে পায়েস আর হওয়ার দিকে, আর দাদুরাও এসে গেল, চাও এখানে করে নিলাম, চা মেডিকেলে ঢেলে নিয়েছি। তো এখন পায়েসটা নামিয়ে নিব। আর এই যে এখানে আগমনী কীর্তন হচ্ছে। তো এই যে সাধুরা এসে গেছে, বোন কিন্তু ভিডিওটা করে দিয়েছে। তো আমরা এখানে সবাই মিলে কীর্তন করছি।
গুড নাইট বন্ধুরা। তো কীর্তন শেষ হয়ে গেল, আর সব কিছু পরিষ্কার করে নিলাম, শুধু বাসনগুলো মাজার আছে, তো ওগুলো কালকে সকালবেলা মাজবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর বাবাই কিন্তু, ওর বাবা এসেছিলো, মা এসেছিলো, বোন এসেছিলো, তো ওদের সঙ্গে বাবাই, ওর মামাও এসেছিলো। তো বাবাই ওর দাদুর বাড়িতে চলে গেলো ওদের সঙ্গে, আজকে বাড়িতে নেই, এই যে বিছানা খালি, আমি একাই আছি। তো ঠাম্মি আছে আর ঠাকুরদাদা আছে ওই ঘরে, মা এখানে থাক, বাবা বললো এখানে থাকতে, তা মা বললো ঠিক আছে আয়, একেই না ঘর, তো ওই জন্য মা আর বাবা ওই ঘরে আছে, আমি এখানে একাই আছি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসি। ততক্ষণের জন্য আমার সঙ্গে থাকো, সাথে থাকো। টাটা, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।